৫ আগস্ট বাংলাদেশের রাজনীতিতে যেন এক বিস্ফোরণ। শিক্ষার্থী জনতার অভ্যুত্থানে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার দেশত্যাগ এবং তার নেতৃত্বাধীন সরকারের পতনের পর থেকেই চূড়ান্ত কোণঠাসা হয়ে পড়েছে আওয়ামী লীগ। নেতাকর্মীরা কেউ কারাগারে, কেউ আবার আশ্রয় নিয়েছেন বিদেশে। সবচেয়ে ভয়াবহ মোড়টা আসে যখন জানা যায় ভারতে পালিয়ে যাওয়া শেখ হাসিনা ও তার ঘনিষ্ঠ নেতারা এখন টেলিগ্রাম গ্রুপেই চালাচ্ছেন গোপন রাজনীতি। অথচ সেখানেই এখন চলছে চাঁদাবাজি, ষড়যন্ত্র আর নেতাদের পারস্পরিক অবিশ্বাসের খেল। মে মাসে অন্তর্বর্তী সরকার আওয়ামী লীগের দলীয় কার্যক্রম নিষিদ্ধ এবং দলীয় নিবন্ধন স্থগিত করার পর থেকেই দৃশ্যত রাজনীতি থেকে মুছে গেছে দলটি। দলের মূল নেতৃত্ব এখন ভারতে। শেখ হাসিনা দেশত্যাগ করেন সেনাবাহিনীর বিমানে চেপে, সঙ্গে যান সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের সহ একাধিক জ্যেষ্ঠ নেতা, এমপি ও মন্ত্রী। এই নেতারা এখন টেলিগ্রামে তৈরি করা গোপন গ্রুপের মাধ্যমে দলের ভাঙা কাঠামো ধরে রাখার চেষ্টা করছেন, কিন্তু সেই প্ল্যাটফর্মই যেন হয়ে উঠেছে আরেক রাজনৈতিক বিপর্যয়ের উৎস। ভারতীয় সংবাদ মাধ্যম নিউজ 18 জানাচ্ছে, টেলিগ্রাম গ্রুপে দলীয় প্রোগ্রাম করতে হলে দিতে হচ্ছে মোটা অঙ্কের টাকা। সাবেক মন্ত্রী, এমপি থেকে শুরু করে ছোট পর্যায়ের নেতারাও জড়াচ্ছেন এই চাঁদাবাজিতে। নতুন নতুন গ্রুপ তৈরি হচ্ছে অনুমোদন ছাড়াই, ভেতরে ঢুকে পড়ছে প্রতিপক্ষ, এমনকি গোয়েন্দা সংস্থার লোকজনও। সবচেয়ে চাঞ্চল্যকর তথ্যটি হল, শেখ হাসিনা যেসব ভার্চুয়াল সভায় উপস্থিত থাকেন সেখানে চাঁদার বিনিময়ে বক্তৃতার সুযোগ বিক্রি হচ্ছে। বিষয়টি নিয়ে দলের ভেতরেই ফুঁসেছে অসন্তোষ। অভিযোগকারীরা বলছেন, এসব চাঁদাবাজির নেতৃত্ব দিচ্ছেন ওবায়দুল কাদের নিজেই। তাকে দায়ী করছেন দলীয় বিভ্রান্তি ও দিশাহীনতার জন্য। নিউজ 18-এর প্রতিবেদন অনুযায়ী টেলিগ্রাম এখন শুধু যোগাযোগ নয়, রীতিমতো আর্থিক প্রতারণার প্ল্যাটফর্মে পরিণত হয়েছে। প্রায় ৩০,০০০ সদস্য বিশিষ্ট কিছু গ্রুপে প্রতিদিন রাত ৯টা থেকে গভীর রাত পর্যন্ত চলে রাজনৈতিক বৈঠক। এসব বৈঠকে কাদের কথা বলবেন, কারা বক্তৃতা দেবেন, তা নিয়েও চলে দর কষাকষি। আরও ভয়াবহ তথ্য হল, এসব গ্রুপে এখন ভিপিএন ছাড়া প্রবেশ করাও ঝুঁকিপূর্ণ। দলীয় তথ্য ফাঁস হয়ে যাচ্ছে, এমনকি চলে যাচ্ছে ডার্ক ওয়েবে। ফলে গ্রুপগুলোতে এখন ভয়ের ছায়া।
আওয়ামী লীগের অনেক নেতা মনে করছেন এসব কিছু শেখ হাসিনার জন্য উদ্বেগের কারণ, কারণ তার নিকটজন এবং প্রতিপক্ষ উভয়ই এখন টেলিগ্রামকে ব্যবহার করছেন ভিন্ন উদ্দেশ্যে। দলের অভ্যন্তরে এখন চলছে দুটি কণ্ঠ, একটি চায় রাজপথে ফেরার আহ্বান, অন্যটি চায় নেতৃত্বে পরিবর্তন। শেখ হাসিনা নিজেও নেতাদের হুঁশিয়ারি দিয়ে বলেছেন, রাজপথে নামুন নয়তো পদত্যাগ করুন। তিনি চান নতুন নেতৃত্ব আসুক, তারা নতুন চিন্তা ও উদ্যম নিয়ে রাস্তায় নামুক, কিবোর্ডে যুদ্ধ করে আর চলবে না। সবশেষে দলের এক জ্যেষ্ঠ নেতা বলেন, এক বছর হয়ে গেছে, আমরা জনগণের পক্ষে লড়তে চাই। শিগগিরই প্রতিটি জেলা ও মহানগরে প্রতিরোধ কমিটি গঠন করা হবে। তবে প্রশ্ন থেকেই যায়, এই প্রতিরোধ হবে আদর্শিক না হবে আরও একটি চাঁদাবাজির উৎস? সময়ই বলে দেবে। দর্শক, ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন পরবর্তী ভিডিওর জন্য।